মেট্রো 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 ছেড়ে দিচ্ছে। ও মাই গড, কি অবস্থা! China metro rail, right?
Yes.
Wow, thumbnail কাজে লাগবে।
আমাদের নবীজির
মামার মাজার শরীফ।
মামার মাজার শরীফ আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু।
আচ্ছা, এখন যেটাতে থামবে আর কি।
হ্যাঁ, কিন্তু আমরা
আসসালামু আলাইকুম and welcome to Guangzhou Sanniali metro station. তো আজকে বেসিক্যালি হলো যে আমি মেট্রো স্টেশনটা ঘুরবো, প্লাস নিয়ম এবং কিভাবে টিকিট বাই করা লাগে তা আপনাদেরকে জানাবো। সেল তো অবশ্য হবে না। তো আমার সাথে আমার এক বড় ভাই যে কিনা আমাকে হেল্প করবে। ভাই, আপনার নাম কিন্তু জানি নাই।
আমার নাম জলিল প্রধান।
জলিল প্রধান, আমাদের নরসিংদীর ভাই, যে কিনা আজকে আমাকে এই বিষয়ে হেল্প করবে। তো ভাই চলেন আমরা ক্যামেরার বাইরে চলে যাই।
এটা হইলো আরেকটা গেট, ওই A2।
A2 এক্সিট,
হ্যাঁ, এক্সিট। হ্যাঁ, এটা হইলো A1।
A1,
হ্যাঁ, আপনার এখানে এক্সিটের গেট আছে সর্বমোট 6টা নাকি 7টা।
সর্বমোট 7টা এক্সিট শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামটা প্রথমে শুনে আমার মুখ দিয়ে সানি লিওন আসতেছিল, এটা সানিয়ন, সানি আলী।
সানি আলী। হ্যাঁ,
যাক, এই নামটা খুব ইজি চায়নার ভিতর মনে হইতেছে সানি আলী। ইয়াতে আবার কাতারে মেট্রো স্টেশনে ভিডিও করা নিষেধ, এখানে তো মনে হয় নাই এমন কিছু।
না না, এখানে
ওয়াও, China metro station ঘুরতে ঘুরতে 10 মিনিট হয়ে যাবে আমার।
খুবই সুন্দর।
দেখে বোঝা যাচ্ছে কি সুন্দর ক্লিন। ইয়াতেও আজারবাইজানও কিন্তু এরকম, প্রায় 15 তলা না 14 তলার নিচে।
হ্যাঁ
এটা সোভিয়েত ইউনিয়নের সময় বাংকার বানানো হয়েছিল এটাকে, বুঝতে পারছেন আপনার আজারবাইজানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাংকারটাকে পরবর্তীতে ওরা মেট্রো হিসাবে চালাই দিছে, বাট মেট্রো ইঞ্জিন না, ওইটা হলো লোকাল ইঞ্জিন, এগুলো থাকে গড গড অনেক শব্দ হয়।
হ্যাঁ। আপনি তো অল্প দিনের জন্য আছেন, আপনার মেট্রো কার্ড নিতে হবে না, আপনি একটা টোকেন নিয়ে নিলে হবে।
Metro token, right?
হ্যাঁ, মানে Ticket যেটাকে বলে,
Okay. Ticket কি এটা একবার ইউজ হয় নাকি ওয়ান উইকের জন্য?
একবার শুধু যাবেন শেষ, আবার আসার সময় নিতে হবে।
হ্যাঁ, আসার সময় আবার নিতে হবে, রাইট?
হুম,
চেক করতে হবে না এখানে?
হ্যাঁ,
চেক ইন, ব্যাগ রাখতে হবে। বন্ধুরা, মেট্রো স্টেশন কেমন হয়ে থাকে দেখুন।
Wow, বাংলাদেশের চট্টগ্রাম এয়ারপোর্টের সমান।
আমার
টিকিট কাউন্টার, রাইট?
হ্যাঁ,
হ্যাং হয়ে গেছে মনে হয়।
লাইন 6।
ওরা হেল্প করে না ইংলিশে বললে?
হ্যাঁ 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 হ্যাঁ, 3 3 টাকা দেন।
ওকে, একটু ক্যামেরাটা ধরেন তো,
এই যে জায়গায় দেন। হ্যাঁ, দেন দেন, ভিতর দেন। এই যে টিকিট এই জায়গায় বার হইব, এই জায়গায় দিলে দেখবেন নিয়ে নেন। হ্যাঁ, হাত দেন, হাত দেন,
আবার একটু ধরেন তো। আমার মুখের দিকে টাচ করলে, ডাবল টাচ করলে ইয়ে হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে।
ডাবল টাচ করবো।
হ্যাঁ, মুখের দিকে স্ক্রিনে হয়েছে।
হুম,
হ্যাঁ, এ হলো টিকিট এখানকার টোকেন, রাইট? মেট্রো স্টেশনের।
জি,
আর 2 ইয়ান ফেরত দিছে, এর মানে 3 ইয়া দিয়ে আমরা কতটুকু যেতে পারবো?
2 ইয়ার।
মোটামুটি ভালোই।
হ্যাঁ,
ট্যাক্সিতে উঠলে তো মনে হয় যে 10 ইয়ানের নিচে ওরা নিত না, রাইট?
না, ট্যাক্সিতে আপনার ভাড়া উঠবে 60 থেকে 70, 250।
এটা আমি সকালে বুঝতে পারছি যে একটা কট খাইছি। আমি প্রথমে মনে করছি যে চাইনা খুব সভ্য জাতির, না, ভালো মন্দ সব জায়গায় আছে, এর মানে ওরা এতটাও ভালো না। হ্যাঁ, ভালো লোক অবশ্যই আছে। Thank you ভাই, আপনার কষ্ট দিলাম, সরি।
না না, সমস্যা নেই।
বন্ধুরা, টিকিট কেটে নিলাম।
এই যে এটা হলো মেট্রো, আমার কাছে মেট্রো কার্ড আছে, আমার টোকেন কাটতে হয় না। এটা হলো মেট্রো কার্ড।
এটা দুবাইয়ের মতো, দুবাইও সেম।
আপনি এই জায়গায় টাচ করবেন, আমি করবো। আগে আমি করে বাইরে, পরে আপনি করবেন।
ওকে,
হ্যাঁ, আপনি, হ্যাঁ, এটা বলেন।
ডান, সরি। ওকে,
আমরা যে স্টেশনটা এখন যাব এটা আপনার সানিয়ালি থেকে ডংমো রেল স্টেশন। আমরা হাইলি স্কোয়ার যা চেঞ্জ করবো, লাইন 6-এ যাব।
হাজি স্কোয়ারে যেয়ে লাইন 6-এ যাব।
হ্যাঁ, আমরা চেঞ্জ করবো।
ওকে, মেট্রো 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 ছেড়ে দিচ্ছে। ও মাই গড, কি অবস্থা! China metro rail, right?
Yes,
Wow, thumbnail কাজে লাগবে। ওকে,
কত মানুষ আর কত বড় ট্রেন দেখেন।
বিশাল বড়। আর
ওইদিকে আমাদের দেশের সাধারণত দুইটা ট্রেনের সমান।
এখানকার মেট্রো, রাইট?
হ্যাঁ, যে এখন আবার যে স্টেশনটা থামবে এটা হলো ইসি পার্ক। ওই জায়গায় গুয়াংজুর একটা মসজিদ এবং আমাদের নবীজির
মামার মাজার শরীফ।
মামার মাজার শরীফ আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু।
আচ্ছা, এখন যেটাতে থামবে আর কি,
হ্যাঁ, কিন্তু আমরা এই জায়গায় তো আর নামবো না, আমরা চলে যাব ডঙ্গু। আমরা হাজি স্কোয়ার যা চেঞ্জ করবো, লাইন 6-এ যা, তারপর আমরা ডঙ্গো যাবো।
ডঙ্গো হাজি স্কোয়ারে গিয়ে আমরা লাইন চেঞ্জ করব, লাইন 6-এ।
হ্যাঁ, লাইন 6-এ যাবো।
তো বন্ধুরা, আমরা হয়তো কথা আমি জোরে বলতেছি না, যেহেতু মেট্রোতে আছি, এতটুকু বুঝে নেন যে আজকে মেট্রো জার্নি আপনাদেরকে নিয়ে এনজয় করতেছি। কথা বুঝেন আর না বুঝেন, আমাদের জার্নিটুকু উপভোগ করেন, কারণ এই ভিড়ের ভিতর আমি আপনাদেরকে এক্সপ্লেন করার মতো মুডে নেই।
ধরেন ধরেন,
thank you ভাই। সব দেশের মেট্রো একই, সেম সিস্টেমে।
এই যে এটা হলো গুয়াংজু রেল স্টেশন, এরপরেরটা হইলো আপনার ইসি পার্ক, আমাদের নবীজির মামার রোজা শরীফ।
আচ্ছা, তো এটা হলো গুয়াংজু রেলওয়ে। আমি যে হাই স্পিডে যাব এখানে আসতে হবে
না, হাই স্পিডে যাবেন আপনি, আসবেন হলো সাউথ গুয়াংজু রেল স্টেশন।
উপরে।
এই যে আপনি এই জায়গায় আসেন, এই পাশে এসে পড়েন।
ও আমরা
আপনি উঠবেন হইলো এদিক দিয়ে যাবেন, এই জায়গায় নামবেন। এই লাইন প্ল্যাটফর্ম 1 2 উঠবেন। আমরা এখন আছি প্ল্যাটফর্ম 2।
এগুলো বোঝার মতো সাধ্য, আবার পড়ালেখা করতে হবে আমার।
এই যে ওই দিচ্ছে লাইন 5, ওই জায়গা থেকে আবার অন্য জায়গায় যাওয়া যাবে।
আচ্ছা, মানে লাইন চেঞ্জ হয় এখানে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এই আমরা তো এই স্টেশনের পরের স্টেশনে মনে হয় চেঞ্জ করবো, রাইট?
না না, আমরা চেঞ্জ করবো হইলো 1 2 3 4, 4টার পরে, 5টা স্টেশন পরে চেঞ্জ হয়।
4টার পরে, 5টার পরে চেঞ্জ করবো।
এই যে আমরা সানিয়ালি, এতে গুয়াংজু লাইন 5 1, ইসি পার্ক 2, সানিয়ালি মেমোরিয়াল হল 3, এরপরে গুয়াংজু 4, এরপরে যে হাইজু স্কোয়ার লাইন 6 5।
আচ্ছা, 5টাতে গিয়ে, রাইট?
হ্যাঁ,
বন্ধুরা, হাইজু স্কোয়ারে আমরা নামবো, নেমে লাইন চেঞ্জ করব। বেসিক্যালি হলো যে আমি যাচ্ছি এখানকার একটা লোকাল মার্কেট ভিজিট করার জন্য, যেখানে মোবাইল প্রচুর পাওয়া যায়, রাইট?
মোবাইল মার্কেট সেকেন্ড হ্যান্ড, বাংলাদেশে যত সেকেন্ড হ্যান্ড সেট যায় এই জায়গা থেকে বেশিরভাগ, অধিকাংশ এই জায়গা এখান থেকে।
সেকেন্ড হ্যান্ডের বাজার। এখান থেকেই যাই, চাইনার যে সেটগুলা।
আর হলো আপনার সেনজিং থেকে দুই জায়গা থেকে যায়।
সেনজেনটা মনে হয় আরো বিখ্যাত, আর কয়েকজনের থেকে আমি শুনছি।
হ্যাঁ হ্যাঁ, এইটাও ওই সেনজিং থেকে এই জায়গায় এসে বিক্রি হয়েছে, আমরা এই জায়গায় নামছি।
তো এখন ওকে, আমাদের নামার সময় হয়ে গেছে। আমার কথা I think আপনারা ক্লিয়ার বুঝবেন না। মেট্রো স্টেশনে ব্লগ করা একটা টাফ ব্যাপার। ও ও লাইন চেঞ্জ করলাম। আমাদের গন্তব্য স্টেশনের নাম যেন কি? ডুংহো। একটা ছবি তোলা দরকার ছিল।
আবার যখন আসবো তখন তুলে।
ওকে, ছবিটা কিন্তু মাছ তুলতে হবে আমাদের।
হ্যাঁ অবশ্যই।
ডুংহোতে যাচ্ছি, এর মানে পরবর্তীতে আপনারা ব্লগ দেখতে পারবেন হলো যে চাইনার লোকাল মোবাইল মার্কেট, যেখানে কিনা সেকেন্ড হ্যান্ড মোবাইলের বাজার বলা হয়।
মোবাইল, ক্যামেরা, ল্যাপটপ, এভরিথিং।
সব কিছু ঠিকও করা যায়।
হ্যাঁ
ওয়াও, দুবাইয়ের একটা ভাইব পাচ্ছি এখানে, দুবাই মেট্রোর ভাইব পাওয়া যাচ্ছে এখানে, সেম টু সেম দুবাইয়ের।
হ্যাঁ, আপনি এখন এটা 7 থেকে 8 তলা নিচে হবে, উপরে দেখান। কিন্তু এরপর আমরা চেঞ্জে যাবো, দেখেন কত নিচে।
আমি দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, প্রচুর পরিমাণের হাইট।
ব্লগ ছাড়বেন কত
এগুলা মাসখানেক লাগবে।
ও কাজ করবেন।
হ্যাঁ, এখন র্যান্ডম কিছু ব্লগ যাবে, সেটা হলো যে ওয়ান টেক শটের, জাস্ট নর্মালি আর কি। প্রফেশনাল ব্লগগুলো হয়তো এখান থেকে যাওয়ার এক মাস পরে আপলোড দেবো
আচ্ছা, আপনি কি ব্লগটা ছাড়েন আমাকে নক করবেন।
অবশ্যই।
আপনি ফেসবুক আছে?
হ্যাঁ, আপনি সার্চ করেন Ruhan vlog, ইয়া দিলে চলে আসবে। আপনি ভিডিও দেখছেন, ফলো করেন নাই, রাইট? এর মানে আপনারাও অনেকে আছে, এর মানে আপনারাও অনেকে আছেন যারা ভিডিও দেখেন, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ফলোয়ার কেন 3,70,000?
মানে এমনি তো সামনে যায়।
এমনও ভিডিও আছে 11-12 মিলিয়ন ভিউ হয়েছে, ফলোয়ার কেন কম? ফলো করবেন, শুধু দেখলে হবে না।
নাম কি?
RUHN
RUHAN
space
space
V, হ্যাঁ VLOG জি, ভালোবাসার বি এটা।
OB, ভালোবাসা, BLOG, শেষ।
বাহ,
এটা নাকি
দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা? হ্যাঁ, ফ্লো দিয়ে দিলাম। হ্যাঁ,
দেখেন চাইনাতে এসে কিভাবে ফলোয়ার বাড়ানো লাগে।
এই আমরা লাইন
এখানে আবার একটা স্বাধীনতা পাচ্ছি আমি, ভিডিও করার স্বাধীনতা, যেটা অনেক দেশে পাওয়া যায় না। এই জিনিসটা আমার ভালো লাগতেছে। ওরা দেখে হাসতেছে, I think কিছু বলবে।
কত মানুষ দেখছে।
হ্যাঁ, China মেট্রোর জার্নি।
অনেকেই বুঝতে পারছে মেয়ে মানুষ আসতে,
ওরা কিছু বলতে চাচ্ছে, ইয়াং তো, টিনেজ বয়স,
তারা তো আর ইংলিশটা এত পারদর্শী না, আর আমরা হ্যাঁ কিছু বলতো, আর আমরা তো চাইনিজ পারদর্শী না যা তাদের ভাষা বুঝবো।
ইংলিশ পারলে মনে হয় কথাই বলতো। আর ওরা একজন আরেকজনকে বুঝাচ্ছে, একজন আরেকজনকে বুঝাচ্ছে ওরা।
হ্যাঁ,
ও মাই গড। বন্ধুরা পিছনে দু তিনজন দেখে হাসতেছে, কিছু বলতে চাচ্ছে একজন আরেকজনকে, মানে একজন বান্ধবী আরেকজন বান্ধবীকে পুশ করতেছে যে দেখো ব্লগার আসছে।
এখন আমরা কম করে হলো 8 থেকে 10 তলা নিচে যাব।
8 থেকে 10 তলা নিচে আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি আমরা নাকি?
দেখেন এই যে এখানে কয়তলা হইব, আপনি একটু তাকান।
ও মাই গড, বিশাল। আজারবাইজানও সেম, আজারবাইজানও সেম।
তাই
হ্যাঁ, প্রচুর মাটির নিচে। এখানে যদি বন্যা টন্যা হয়, পানি টানি ভিতরে ঢুকে না?
মেট্রোর সামনের গেটটি অনেক উঁচু না, আর এরকম বৃষ্টি হইব যা এদের মেট্রোতে পানি ঢুকবো এটা ইম্পসিবল। তাদের যে ম্যানহোল ড্রেনেজ সিস্টেম অত্যাধুনিক, এবং তাদের কাছে অত্যাধুনিক যন্ত্র আছে পানি সরানো, চেঁচানো, সরানোর অত্যাধুনিক যন্ত্র আছে।
ড্রেনেজ সিস্টেম সেচের জন্য।
এই যে এক ধাপ নিচে নামছে, এখন আরেক ধাপ নামবো।
আরো এক ধাপ মাটির এত নিচে, এটা তো 14-15 তলা নিচে হবে, যা অবস্থা বোঝা যাচ্ছে,
হ্যাঁ, নিচের থেকে উঠে আইছেন, আবার নামতেছে। দেখেন এদিকে তাকান, দেখেন কতটুকু।
প্রচুর মাটির নিচে।
না আসে
Do you understand English?
তিম্পুদং
How are you everyone? Can you say something? ওরা হাসতেছে দেখে, কিছু বলতে চাচ্ছে ওরা। সোয়াদিখা।
থাইল্যান্ডের ভাষা নি হাও।
ও আচ্ছা, নি হাও, নি হাও। ওহো, আসলে সোয়াদিখা তো থাইল্যান্ডের, আমি ভুলে গেছি।
এখন আমরা উঠবো প্ল্যাটফর্ম 3-তে উঠবো।
প্ল্যাটফর্ম 3।
হ্যাঁ,
আমাদের গন্তব্যের নামটা আমি বারবার ভুলে যাই। আমি কয়েনটা তো হারাই ফেলছি মনে হয়।
হ্যাঁ,
কয়েন, হ্যাঁ আছে আছে, কয়েনটা আছে। এই প্লাস্টিকের কয়েন, এটা হলো টিকিট।
এই যে আমরা হাইজি স্কুল, আমরা ডুবোতে নামবো, তিনটে স্টেশনের মাথায় নেমে যাবো।
ওয়াও,
সিরিয়ালে দাঁড়ায় যাবে।
বন্ধুরা, আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন ডঙ্গুতে চলে আসছি, যেখান থেকে আমি চলে যাব হলো যে মোবাইল মার্কেট ভিজিট করার জন্য। তো আজকের ব্লগ কেমন লাগলো আপনাদের এই মেট্রো জার্নি কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হ্যাঁ, আমার মতো যারা সোলো ট্রাভেলিং করতে ভালোবাসেন আজই যোগাযোগ করুন বিডি ট্রাভেল মার্টের সাথে। Air ticket, hotel booking, visa processing সহ নানান ফেসিলিটি পেতে আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি। যাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে করতে পারেন। বিশেষ করে চাইনা আসলে চাইনা সাউদার্ন 40,000 টাকার ভিতর বিমানের ভাড়া পেয়ে যাবেন। এই অফার লুফে নিতে এখনই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রাম, টিকটকে ফলো করতে পারেন, সেম নেম Ruhan vlog. আর কি কি করা যায় না, আর কোনো প্রমোশন বাকি নেই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট মোবাইল মার্কেটে গিয়ে।